নমস্কার বন্ধুরা, আজও চলে এলাম নতুন একটি গল্প নিয়ে। গল্পের নাম মায়াপাহাড়ীর পেত্নী। সে এক নির্জন গ্রাম যার নাম মায়াপাহাড়ি। নামটা মায়াবী হলেও এর পেছনে লুকিয়ে আছে এক গভীর অন্ধকার। গ্রামের শেষ প্রান্তে বটগাছের ঠিক পাশে একটি পুরনো ভাঙা কুঁড়েঘর। গ্রামের মানুষজন বলে সেখানে নাকি পেত্নীর বাস। তার লম্বা চুল, সাদা শাড়ি আর তীক্ষ্ণ হাসি নাকি যে কোনো মানুষকে মৃত্যুর দিকে টেনে নিয়ে যেতে পারে। গ্রামের সাহসী যুবক রতন, সে এসব ভূতের গল্পে বিশ্বাস করতো না। সে প্রায় বন্ধুদের বলতো, এসব কেবল কুসংস্কার, যদি ভূত সত্যি থাকে তবে একবার দেখবে তো আমাকে। এক পূর্ণিমার রাতে যখন চাঁদ কুঁড়ে ঘরের উপরে চিকচিক করছিল, রতন বন্ধুদের সাথে বাজি ধরল যে সেই কুঁড়ে ঘরে এক রাত কাটাবে। তার বন্ধুরা তাকে বহুবার নিষেধ করলো, কিন্তু রতন তাদের কথাগুলো শুনল না। সে একটা টর্চ নিয়ে কুঁড়ে ঘরের দিকে এগিয়ে গেল। ভেতরে ঢুকতেই একটা পুরনো পচা গন্ধ তার নাকে এসে লাগলো। মেঝেতে ধুলো আর মাকড়সার জাল। হঠাৎ সে এক নারীর ফিসফিস শব্দ শুনতে পেল। তার মনে হলো কেউ যেন তার নাম ধরে ডাকছে, রতন, রতন। রতনের গা ছমছম করে উঠল, কিন্তু সে নিজেকে সামলে নিল। সে নিজেকে বোঝালো এটা মনের ভুল, আর কিছুই নয়। হঠাৎ তার টর্চের আলো একটা পুরনো আয়নার উপর পড়ল। আয়নার মধ্যে সে দেখতে পেল এক নারীকে, যার মুখটা বিকৃত, তার চোখ দুটি কোটরে ঢাকা, চুলগুলো উস্কো খুস্কো, কিন্তু সবথেকে ভয়ঙ্কর ছিল তার হাসি। সে তার দিকে তাকিয়ে এমনভাবে হাসছিল যেন সে রতনকে আগে থেকেই চিনত। রতন চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। তার মনে হলো কেউ যেন তার গলা চেপে ধরেছে। সে কোনো রকমই পিছিয়ে আসতে চাইল, কিন্তু তার মনে হলো সে যেন কোনো এক অদৃশ্য বাঁধনে আটকে গেছে। তখন সে বুঝতে পারল সে বাজি জেতার জন্য আসেনি, এসেছে মৃত্যুর ফাঁদে। আয়নার ভেতরে নারীটি ধীরে ধীরে আয়না থেকে বেরিয়ে এসে তার সামনে দাঁড়ালো। এবার রতন স্পষ্ট দেখতে পেল তার সাদা শাড়ি আর রক্তশূন্য মুখ। নারীটি এবার আর ফিসফিস করে ডাকলো না, এবার স্পষ্ট বলল, তুমি আমাকে খুঁজতে এসেছিলে রতন, এবার তো পাবে। পরের দিন সকালে গ্রামের লোকেরা রতনকে সেই কুঁড়েঘরের মেঝেতে নিথর অবস্থায় পড়ে থাকতে দেখল। তার চোখে ছিল এক ভয়ঙ্কর আতঙ্ক, যা কোনোদিনও মায়াপাহাড়ির মানুষ ভুলতে পারল না। আর সেদিন থেকেই সেই পুরনো কুঁড়েঘরের ধারে কাছে কেউ ঘেঁষত না। তারা কেবল পূর্ণিমার রাতে দূর থেকে শুনতে পেত সেই নারীর তীক্ষ্ণ হাসি। তো বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। এরকম আরও অনেক ভৌতিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভৌতিক গল্পে। ধন্যবাদ।